আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুন্দরবন ব্লগে। আমাদের এবারের সুন্দরবন ট্রিপ ছিল 3 দিন 2 রাতের এবং আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা থেকে। আমরা ঢাকা থেকে সোহাগ এলিট পরিবহনের একটি গাড়িতে রাত 12টায়, অর্থাৎ সবশেষ গাড়িতে ঢাকা থেকে যাত্রা শুরু করেছিলাম।
ভোর 5:30টার সময় আমরা খুলনার সোনাডাঙ্গা বাসস্ট্যান্ড নেমেছি।
মূলত রয়্যাল মোড়েই সবাই নামে, কিন্তু আমরা যেহেতু শেষ বাসে উঠেছিলাম, এই বাসটি খুলনা না, এই বাসটি সাতক্ষীরা পর্যন্ত যায়, যে জন্য আমরা সোনাডাঙ্গা মোড়ে নামলাম এবং এখান থেকে আমরা চলে যাব হচ্ছে BIWTA 4 নম্বর ঘাটে। আমরা হচ্ছে 4 নম্বর ঘাটে একটি রিক্সা নিয়ে আসলাম। বেশ ভালোই ঠান্ডা ছিল। যে আমরা যে ট্যুর অপারেটরের মাধ্যমে এসেছি তাদেরকে ফোন করলাম ভোরবেলা, তো বললো যে ওখান থেকে চলে আসেন, কোনো সমস্যা না। আমাদের 60 টাকা রিক্সা ভাড়া নিল, অটো রিক্সা ভাড়া। আর এই যে আমরা যে travel এজেন্সির মাধ্যমে যাচ্ছি রেইনবো ট্যুরস, এখানে হচ্ছে আমরা এসে নামার পরে আমাদেরকে এখানে যে ঘাট রয়েছে ঘাট থেকে ট্রলারে করে আমাদের জাহাজে নিয়ে যাওয়া হবে এবং আমাদের যে জাহাজটি সেটি হচ্ছে রেইনবো জাহাজের নাম। এবং এই যে দেখতে পাচ্ছেন ভোরবেলা অসংখ্য ট্যুরিস্ট এখানে অপেক্ষা করছেন এবং সামনে অনেক জাহাজ রয়েছে, বিভিন্ন জাহাজের ট্যুরিস্ট তারা হচ্ছে যাবেন।
বাট না, এখানে তো দেখে জাহাজটা খুব বড়, তাই না?
এই যে এটা হচ্ছে আমাদের জাহাজ, আমরা 3 দিন এখানে থাকবো। আর আপনাদেরকে একটু রুমের ভিউগুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের 3 দিনের বাড়ি রেইনবো জাহাজে। আমরা ভোর এখন সকাল 6টা আমরা পৌঁছে গেছি। এটা রুম, এখানে রুমের পাশে একটা ড্রেসিং টেবিল টাইপ করা আছে, নিচে জিনিসপত্র রেখে যাবে। আর এখানে ড্রেস রাখার জন্য হ্যাঙ্গার। এখানে হচ্ছে ওয়াশরুম। এই যে মোটামুটি
ভোরের আলো ফুটতে না ফুটতে আমাদের যাত্রা শুরু হলো। আমাদের যে ট্যুরের যিনি গাইড রয়েছেন তিনি আমরা ওঠার পরে বললেন যে ভোর সকাল 7:30টায় সকালে নাস্তা দেওয়া হবে। এটা হচ্ছে টপ ফ্লোর। টপ ফ্লোরে হচ্ছে ডাইনিং স্পেস এবং সকাল সকাল সবাই চলে এসেছেন নাস্তা করার জন্য। আজকে সকালের নাস্তায় এখানে রয়েছে হচ্ছে পরোটা, ডিম ভাজি, ডাল ভুনা। ডাল ভুনা হচ্ছে খাসির মাথা দিয়ে করা হয়েছে এবং এটা বেশ আমার কাছে ভালোই লেগেছে। এছাড়া সবজি রয়েছে, সালাদ রয়েছে এবং আরও রয়েছে হালুয়া এবং বুফে সিস্টেম। তবে এখানে বুফে সিস্টেম হলেও বেশ কয়েকবার নেওয়া যায়।
অল্প দিয়ে ডাল সাইডে অল্প অল্প না নিয়েছি।
ওই যে পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচামরিচ করে একটা সালাদ দেয় না,
দিবে, সবই দিবে, সবই দিবে। এটা তো সাকিব দেয়।
ABC ABC.
আমরা হচ্ছে সকালের নাস্তা করে একটু রুমে গেলাম একটু রেস্ট নেওয়ার জন্য, ঘুমানোর জন্য। তো যাওয়ার আগে আমাদেরকে ঘোষণা দিয়ে দেওয়া হলো যে সকাল 11টার সময় হচ্ছে স্ন্যাক্স দেওয়া হবে। সুন্দরবন ট্যুরের একটা বিষয় হচ্ছে যে এখানে অনেক লাক্সারি শিপ রয়েছে, অনেক মাঝারি ধরনের শিপ রয়েছে এবং সবাই মূলত খাওয়া দাওয়ার উপরে একটা জোর দেয়। মোটামুটি প্রতিদিন সকাল 7:30টায় নাস্তা থাকে, 11টার সময় স্ন্যাক্স থাকে, আবার দুপুরে 2টার মধ্যে লাঞ্চ, আবার বিকেলের নাস্তা, রাতের ডিনার, সবকিছু মিলিয়ে মোটামুটি খাওয়া দাওয়া এবং আনলিমিটেড চা কফি তো থাকছেই। আমরা হচ্ছে সকালের নাস্তা করে ঘুমিয়ে গিয়েছিলাম, এই জন্য একটু স্ন্যাক্সের যে টাইমটা রয়েছে সেই টাইমে আসলে ঘুম থেকে উঠতে দেরি হলো। শেষ মুহূর্তে এসে এই যে সবজি পাকোড়া, বাঁধাকপি দিয়ে পাকোড়া বানানো হয়েছে এবং চা নিয়ে বসলাম। হ্যাঁ, সুন্দরবনের কাছাকাছি চলে এসেছি আমরা, পশুর নদী পার হয়ে যাচ্ছি এবং আশেপাশে যে প্রকৃতি রয়েছে সেটি উপভোগ করছি। তবে আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা এবং শৈত্যপ্রবাহ, সেজন্য ভালোভাবে ঠিক দেখানো যাচ্ছে না। এবং আমরা যেতে যেতে এখানে কিছু নদীমাতৃক বাংলাদেশের কিছু প্রকৃতি, কিছু নদীমাতৃক বাংলাদেশের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
জলে কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে।
কাছাকাছি রয়েছে হচ্ছে মোংলা পোর্ট, সেজন্য এই যে কিছু জাহাজে করে মাল জিনিস নিয়ে যাওয়া হচ্ছে। আজকে দুপুরে যে স্পট রয়েছে আন্ধারমানিক, সেখানেই হচ্ছে আমরা আজকে ঘোরাঘুরি করব এবং এরপরে আজকে আর কোনো স্পট নেই। সো হচ্ছে আমরা আন্ধারমানিকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বেলা 1:30 বেজে গেল এবং সেখানে পৌঁছানোর পরে অনেকগুলো জাহাজ এখানে নোঙর করেছে। সবাই ওই যে দূরে দেখা যাচ্ছে ডাঙায়, ওখানে আন্ধারমানিক যে বন বিভাগের অফিস রয়েছে সেখানে কিছু ঘোরাঘুরির ব্যবস্থা আছে, সবাই ট্রলারে করে যাচ্ছে, আমাদের জাহাজটি নোঙর করছে। এখানে যেহেতু মসজিদ নেই ওরকমের, তো জাহাজের ছাদে সবাই জুমার নামাজ আদায় করছে। জুমার নামাজ আদায় করে আমরা ট্রলারে করে রওনা করছি যে আন্ধারমানিক যে স্পট রয়েছে সেই স্পটটি দেখার জন্য। ট্রলার থেকে নামার পরে আমাদের যিনি গাইড রয়েছেন তিনি আমাদেরকে এখানে সংক্ষিপ্ত ব্রিফ করছেন কি করা যাবে কি করা যাবে না।
সবাই একটু সাইলেন্ট থাকেন। আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটার নাম হচ্ছে আন্ধারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে একটা নির্দিষ্ট ফুড ট্রেইল আছে, একটা ব্রিজের মতো।
ও একটি বিষয় জানিয়ে রাখি, সুন্দরবন ট্রিপে আসলে কিন্তু আপনারা মোবাইলের নেটওয়ার্ক পাবেন না। তবে যাদের টেলিটক সিম রয়েছে তারা হচ্ছে কিছু কিছু স্পট যেখানে যেমন হচ্ছে আন্ধারমানিক, কটকা, তারপর হচ্ছে জামতলা বা হচ্ছে হিরন পয়েন্ট বা দুবলারচর, সেখানে কিছু কিছু জায়গায় যেখানে বন বিভাগের অফিস রয়েছে সেখানে টেলিটকের নেটওয়ার্ক পেতে পারেন, পাবেন।
আমরা শুনতে পেলাম যে এখানে নাকি 1 ঘন্টা আগে বাঘ দেখা গেছে, কিন্তু এটা আসলে যে কে দেখছে বাঘ এভাবে গাম গাম করে ডাকে নাই, কে যে দেখছে বাঘ সেটা কোনো সিউরিটি নেই, বাট একজন একজনের কাছ থেকে শুনে আরেকজন আরেকজন বলতে থাকে এভাবে আর কি।
ঘুম ঘুম।
তো যাই হোক, সুন্দরবনে আসলে যারা 10-15 বছর ধরে আসে তারাও বাঘ ওইভাবে দেখতে পারে নাই।
এখানে সুন্দরী গাছ দুই পাশে এবং গাছগুলোর গায়ে পরিচয় দেওয়া আছে। সব মিলিয়ে ঘন্টাখানেকের মতো এখানে হাঁটাহাঁটি করছি। এখানে একটু কিছু হরিণ রাখা আছে, ওইভাবে কোনো বন্য প্রাণী আমরা দেখা পাইনি। আমাদের গাইড আগে বলে দিয়েছিলেন যে সবাই একটু হরিণের সাথে দুষ্টমি করছে। এখানে একটি পুকুর রয়েছে মিঠা পানির, যেহেতু এখানে কাছেই বঙ্গোপসাগর, নোনা পানি, সেই জন্য মিঠা পানির পুকুর। এবং অর্থাৎ এই পানি দিয়ে যারা বন বিভাগের লোকজন রয়েছেন তারা তাদের যাবতীয় কাজকর্ম বা কিছু রান্নাবান্নার কাজ এখান থেকে করেন, যতটুকু জানতে পেরেছি। সো আমাদের এখানে ঘোরাঘুরির পরে আমরা আমাদের শিপে গেলাম এবং শিপে গিয়ে আমাদের দুপুরের যে খাবার, দুপুরের খাবার আজকে আমরা উপভোগ করব। আজকে আমাদের দুপুরের খাবারে রয়েছে সাদা ভাত এবং এই সাদা ভাতের সাথে রয়েছে ভর্তা, তারপরে সামুদ্রিক মাছ, সামুদ্রিক ফাইসা মাছ যেটাকে বলে ফাইসা মাছ ভাজি, মুচমুচে ফ্রাই, এবং এখানে পালং শাক রান্না করা হয়েছে ডাল দিয়ে, এবং এটা খুবই মজাদার। আমার কাছে মাছ ফ্রাইটা দারুণ লেগেছে, আমি দুবার নিয়েছি, যদি একবারের বেশি দেয় না আমাকে আরেকবার দিয়েছে। এবং এখানে রয়েছে যে ভেটকি মাছ, যেটাকে অনেকে কোরাল মাছ বলে থাকেন, এবং মুরগি এবং হচ্ছে সবজি সালাদ। তো আসলে সুন্দরবন ট্রিপে ভর্তাও রয়েছে, সিম ভর্তা। তো এখানে প্রকৃতির মধ্যে বসে খাবারটা উপভোগ করছি এবং খাবার উপভোগ করে একটু ঠান্ডার মধ্যে গরম গরম খাবার খেতে ভালোই লাগছে। তো আমাদের জাহাজটা আজকে এখানে থাকবে না, পরবর্তী দিনে আমাদের কটকা চলে যাবে এবং সেখানে জামতলা সি বিচে সবাই ঘোরাঘুরি করবে। সো জাহাজ যাত্রার পথে আমাদের বিকেলের নাস্তার টাইম হয়ে গেল 5:30টার দিকে। আজকের বিকেলের নাস্তা হলো কর্ন স্যুপ এবং হচ্ছে French fry. Corn soup French fry খেতে খেতে বিকেলটা উপভোগ করলাম এবং আমরা এরপরে পৌঁছে গেলাম হচ্ছে কটকা। কটকা পৌঁছে যে এখানেও সব জাহাজগুলো এখানে নোঙর করেছে। আগামী দিন ভোরবেলা একদম 5:30টার সময় আমাদেরকে টাইম দেওয়া হয়েছে জামতলা সি বিচে যাওয়ার জন্য। এখানে 1-1.5 ঘন্টার ট্রেল আছে, হাঁটাহাঁটি করতে হবে। আর রাতের খাবার দেওয়া হয়ে গেছে। রাতের খাবার একটু আগে ভাগে দেওয়া হয়েছে 8, 8:30টার মধ্যে, যেহেতু আগামীকাল সবাই ভোরবেলা উঠতে হবে। তো রাতের খাবারে আমাদের রয়েছে fried rice, chicken fry, Chinese vegetable, তারপরে হচ্ছে চিংড়ি কারি। সো এটাও খুবই সুস্বাদু খাবার এবং খাওয়ার পরে মিষ্টি রয়েছে, মিষ্টিও খেলাম। সব কিছু মিলে সুন্দরবন ট্রিপের যে যাত্রা প্রথম দিনটা আমাদের বেশ ভালোভাবে কেটেছে। আর আগামীকাল ভোরে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।